কলকাতা থেকে শিলিগুড়ি এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে সেরা রাস্তা কোনটা, রাস্তার কন্ডিশন কেমন, কোন রুট ধরলে সবচেয়ে কম সময় পৌঁছতে পারবে, বারো নম্বর জাতীয় সড়কের কাজ কতটা এগোলো, এই সব উত্তরগুলো থাকছে আমাদের এই ভিডিওতে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। আর যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে একটু নিচের সাবস্ক্রাইব বাটনটা ট্রাই করো। recording mode travel কিন্তু তোমাদের জন্য এরকমই অনেক কাজের ভিডিও রেগুলার নিয়ে আসে। দু বছর আগের কথা, কুইড নিয়ে রওনা দিয়েছিলাম বিদিশা আর আমি, ডেস্টিনেশন ডুয়ার্স। সেই দু হাজার বাইশের মে মাস থেকে গঙ্গায় অনেক জল বয়ে গেছে, পাল্টেছে বারো নম্বর জাতীয় সড়কও। এখন নাকি সোয়া বারো ঘন্টাতেই বাই রোড শিলিগুড়ি ঢোকা যায়। যে গতিতে এনএইচ টুয়েলভের কাজ চলছে, আর কিছুদিনের মধ্যে নর্থ বেঙ্গল ড্রাইভ নাকি জলভাত হয়ে যাবে। সত্যি কি তাই? সেটা জানতেই দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে আবার বেরিয়ে পড়লাম আমরা। হ্যালো বন্ধুরা, কি ভাবছো, আবার একটা কলকাতা শিলিগুড়ি জার্নি ব্লগ? একদম না, এবার আর একটা নতুন সিরিজ, যাচ্ছি ওয়েস্ট সিকিম, আর এই পর্বে তারই প্রথম দিনের জার্নি।
ঘড়িতে সময় সকাল সাতটা পাঁচ, মানে আমরা ইউজুয়ালি যে কোনো বড় জার্নিতে যে সময় শুরু করি তার থেকে অনেকটাই দেরি হয়ে গেছে। তার কারণ আজকে প্রথমবার রেকর্ডিং মোডের হিস্ট্রিতে অ্যালার্ম বাজেনি। এনিওয়ে, আজকের আমাদের ডেস্টিনেশন শিলিগুড়ি, বুঝেই গেছো কোন রাস্তায় যাবো, রাস্তার পরিস্থিতি কেমন সব তোমাদের দেখাবো, কতক্ষণ লাগে সেটাও একটা বড় ব্যাপার। আর আজকের এই জার্নিতেও বা এবারের এই সিরিজেও কিন্তু আমরা দুজন নই, চারজন, সঙ্গে তো তোমরা আছো, দেখতে থাকো।
আজ আমাদের জার্নিটা পাঁচশো পঁয়তাল্লিশ কিলোমিটারের। গুগল ম্যাপ বলছে ননস্টপ গেলে বারো ঘন্টা লাগবে। তবে প্রতিবার গাড়িতে শিলিগুড়ি যাওয়ার মতো এবারেও আমরা জার্নিটাকে ছোট ছোট প্যাচে ভেঙেছি। আমরা কিন্তু এবারও হুগলি থেকে আগেকার আসাম লিঙ্ক রোড মানে ছ নম্বর রাজ্য সড়ক ধরেছি। আপাতত প্রথম লক্ষ্য নবদ্বীপের আগে গৌরাঙ্গ সেতু পেরিয়ে কৃষ্ণনগর, মানে যত তাড়াতাড়ি পৌঁছানো যায়।
জাম্বো লুচি, পুরো বিশাল সাইজ,
হ্যাঁ, একটু লুচির সাইজ বড়, তবে
সাইজটা মোটামুটি ছোলা বাটোরার মতো, কিন্তু
কিন্তু গরম গরম এক্ষুনি ভেজে দিয়েছে। আর ছোলা বাটোরার মতো নয়, নরম লুচির মতো।
পুরো লুচি, একদম বাঙালি লুচি। চলো টুট পড়তে হ্যাঁ।
নটা পঞ্চান্ন হতে চলল, আর এই মুহূর্তে আমরা ধরছি জাস্ট কৃষ্ণনগর শহরের বাইরে আছি আমরা। সোজা গেলেই আর এক কিলোমিটারের মধ্যে শহর। আমরা বাঁদিক থেকে বেঁকে এই ধরে নিলাম বারো নম্বর জাতীয় সড়ক। বাকিটা পুরোটাই এখন আমাদের অনেকক্ষণ আমরা এই রাস্তা ধরেই এগোতে থাকব।
In three hundred meters,
কলকাতা, হাওড়া বা হুগলি থেকে তোমরা যারা শিলিগুড়ি যাবে তাদের মাথায় রেখো যে প্রথম যে হার্ডলটা টপকাতে হবে সেটা কিন্তু কৃষ্ণনগর কত তাড়াতাড়ি পৌঁছানো যায়, এবং আমরা সবসময় এই হার্ডলটা ফার্স্ট ক্রস করে বুঝতে পারি যে বাকি সারা দিনের জার্নিটায় কতটা সময় আমাদের ইনক্রিমেন্ট হতে পারে বা কতটা সময় মেক আপ করতে হবে। এক্ষেত্রে কিন্তু এখন অনেকগুলো অপশান, তার মধ্যে আমরা আজকে যে অপশানটা চুজ করেছি, যেহেতু আমরা হুগলি বাঁশবেড়িয়া থেকে আসছি সেই জন্য আমরা গৌরাঙ্গ সেতু পেরিয়ে কৃষ্ণনগর বাইপাসের রাস্তাটা ধরলাম। অনেকেই হয়তো কলকাতা থেকে পুরনো যেটা চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, অর্থাৎ বারাসাত হয়ে বড়জাগুলি হয়ে সেই রুটটা নিয়েও আসতে পারো রানাঘাট হয়ে, কিন্তু মুশকিলটা হচ্ছে এই প্যাচটায় স্পেশালি রানাঘাট বা অনেক অংশেই এখনও কিন্তু বারো নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণের যে টোটাল কাজটা, সেই প্রজেক্টটা শেষ হয়নি এবং এই বছরেও শেষ হবে কিনা শিওর হওয়া যাচ্ছে না এখনও। অনেক জায়গাতে ফ্লাইওভার হওয়া বাকি আছে, কোনো কোনো জায়গায় জমি জট আছে। তো যার জন্য দু হাজার চব্বিশে নর্থ বেঙ্গল প্ল্যান করলে এখনও কিন্তু বেস্ট অ্যাভেলেবল রুট কৃষ্ণনগর আসার জন্য গৌরাঙ্গ সেতু পেরিয়েই, প্রথমে দিল্লি রোড, তারপর গৌরাঙ্গ সেতু পেরিয়ে কৃষ্ণনগর, সেখান থেকে আবার বারো নম্বর জাতীয় সড়ক। ঘড়ি বলছে এগারোটা পঁচিশ, আর আমরা এখন বহরমপুর বাইপাসে। দু হাজার বাইশের মেতে যখন আমরা এই রাস্তা ক্রস করছিলাম তখনও বহরমপুর বাইপাস পুরো তৈরি হয়নি, আমরা যাচ্ছিলাম ডুয়ার্স। এবং প্রথম দিনের জার্নিতে আমাদের শিলিগুড়ি যাওয়ার পথে একটু আগে, জাস্ট এক দেড় কিলোমিটার আগে একটা কাট পড়ে।
Keep right to continue on. Continue for fifty-one kilometers.
আচ্ছা, thank you. তো দেড় কিলোমিটার আগের যে কাটটা পড়ে সেই কাটটা থেকে আমরা বাঁদিকের রাস্তা নিয়েছিলাম, এইখান থেকেও বাঁদিকের যে রাস্তাটা চলে গেছে সেটা বহরমপুর টাউনে ঢুকে গেছে, দেওয়াই রয়েছে। এবং আমরা গতবারে ওই বহরমপুর টাউনের রাস্তা ধরে গঙ্গার ধার দিয়ে গিয়ে তারপরে ব্রিজে উঠেছিলাম ভাগীরথী পেরোনোর জন্য। এবারে যেহেতু বহরমপুর বাইপাস পুরো চালু হয়ে গেছে, তো আশা করছি ট্রাফিক সমস্যা হবে না এবং আমরা অনেক আরামে তাড়াতাড়ি পৌঁছতে পারবো ব্রিজের কাছে। মালদা বাইপাস, রায়গঞ্জ বাইপাস এগুলো সবই তৈরি হয়ে গেছে। এক্স্যাক্টলি এই মুহূর্তে রাস্তার কোন কোন পার্টগুলো খুলে দেওয়া হয়েছে, যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দুটো লেনই খুলে দেওয়া হয়েছে, আপ ডাউন দুটোই। তো চমৎকার। বারোটা পাঁচ, এই হচ্ছে মোরগ্রামের ক্রসিং। আমরা সোজা যাব। বর্ধমান থেকে যেসব গাড়ি আসছে সেগুলো সব এদিক থেকে এসে ট্রাফিকটা কনভার্জ করে। রাস্তার কন্ডিশন এখনো পর্যন্ত বেশ ভালো, কিছু কিছু জায়গায় ফিনিশিং টাচ চলছে। রাস্তা তৈরি হয়ে গেছে, কিন্তু হয়তো কোথাও মার্কার লাগানো এখনো বাকি, কোথাও ডিভাইডার কাজ হচ্ছে। রাস্তাটা খুব চমৎকার বানানো তো হয়েইছে এবং সৌন্দর্যায়নের দিকটা খুব সুন্দর মাথায় রাখা হয়েছে, সেটা খুব ভালো লাগে। দুটো বেজে গেছে, দুটো সাত, আর আমরা এখন এগোচ্ছি ফরাক্কার দিকে। ব্যারেজ সামনেই। এখানে অনেকগুলো খাবার দাবারের অপশান আছে, কিন্তু আমরা আর একটু পরেই লাঞ্চটা করব, কারণ এর মাঝে আমরা অনেকবার থেমেছিলাম এবং মধ্যিখানের ওই বিরতিগুলোর জন্য আমাদের কিছুটা শিলিগুড়ি পৌঁছানোর টাইমটা দেরি হয়েছে, যেহেতু আমরা শ্যুট করতে করতে যাই, আমাদের একটু সময় তো লাগেই। তো আপাতত আমরা যতটা পারবো এগিয়ে যাব। এখানে এই যে পর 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 বাঁদিকে পর পর খাওয়ার অনেক অপশান, অনেক জায়গা, আর সামনেই হচ্ছে ফারাক্কা ব্যারেজ। আমরা পুরনো ব্যারেজ ক্রস করব, নতুন ব্যারেজে পিলার তৈরির কাজ চলছে এবং যেটা আশা সেটা হচ্ছে যে নতুন ব্রিজ তৈরি হয়ে গেলে এই কমিউটের টাইমটাও মোটামুটি অনেকটা কমে আসবে। ধুলিয়ানে সিংজির hotel, just Farakka bridge cross করার পর কয়েক কিলোমিটার আমরা এসছি একটা পাম্পের গায়ে, দেখে মনে হলো ঠিকঠাক, আমরা দাঁড়ালাম। মাছ ভাত আজকের মেনু।
না সত্যিই ঠিকঠাক, মানে
মেনু কি কি আছে বলে দাও একবার।
ওদের ব্যবহারও খুব ভালো, খুব তাড়াতাড়ি সার্ভও করেছেন। আর ভাতের সঙ্গে আছে শাক ভাজা, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, একটা ফুলকপি আলুর তরকারি, স্যালাড, লেবু দিয়েছে, চাটনি দিয়েছে, আর আমরা রুই মাছ নিয়েছি সঙ্গে।
তো একদম ফ্যামিলি নিয়ে রোড ট্রিপ করো, তাদের জন্য সেটা একটা খুব ইম্পর্ট্যান্ট হয়।
হুম,
তো এই স্ট্রেচটাতে ফারাক্কা ব্রিজ শুরু হওয়ার জাস্ট আগে এক দু কিলোমিটার আগে অনেকগুলো আছে এরম অপশান। আর তাছাড়া এটাই আমরা থামলাম।
মোটামুটি আমাদের মাছ টাছ সবই চলে এসেছে। দুটো পঞ্চ কটা দুটো চল্লিশ প্রায় বাজে।
হুম
আমরা একটু টাইমের থেকে দেরিতে চলছি, তার সঙ্গে আবার হঠাৎ করে মেঘ করতে আরম্ভ করেছে, তাই এবার একটু গতি বাড়াতেই হবে।
হ্যাঁ, এবং লাঞ্চ করে টানতে হবে আর কি।
হুম,
তিনটে বত্রিশ, আমরা এগোচ্ছি জাতীয় সড়ক ধরে। সামনেই সামনেই মালদা শহর, আর বাঁদিকে শহরে ঢোকার রাস্তা আমরা নিয়ে নেবো ডান দিক থেকে মালদা bypass.
Continue for twenty-five kilometers.
এই যে মালদা বাইপাস, এর আগে আমরা দেখেছি কৃষ্ণনগর বাইপাস, বহরমপুর বাইপাস আমরা পেরিয়ে এসেছি এবং মালদা বাইপাস। এখনও অবশ্য রানাঘাট বা এরকম বেশ কয়েকটা বাইপাস বাকি আছে। যখন এই সবকটা শহরের বাইপাসগুলো খুলে যাবে তখন বোধহয় সত্যি শিলিগুড়ির এই জার্নিটা অনেকটা কমে যাবে, কারণ যে কটা বাইপাস অলরেডি খুলে দেওয়া হয়েছে তাতে প্রত্যেকটাতেই আমরা দেখছি যে অনেকটা সময় কমে এসছে এখন শিলিগুড়ি জার্নির ক্ষেত্রে। উত্তরবঙ্গ রোড ট্রিপ করে যারা গৌড় মালদা ঘুরে ফিরবে তাদের কিন্তু এই মালদা শহরের ভেতর থেকে ওই বাঁদিকের রাস্তাটা ধরেই এই মোড় হয়ে ফিরতে হবে। আর যাওয়ার সময় বাইপাস নিয়ে নেওয়াটা সবচেয়ে সময় বাঁচানোর ভালো উপায়। এখন আরও দুশো ষাট কিলোমিটার, আর দেখাচ্ছে পাঁচ ঘন্টা আটত্রিশ মিনিট লাগবে, মানে এই মুহূর্তের যা এস্টিমেট তাতে নটা তো বাজবেই। তারপর দেখা যাক কতটা আমরা সময় মেক আপ করতে পারি রাস্তায়। ব্লগারদের ব্লগ করার জন্য কি কি করতে হয় ভাবো, মানে মাঝে মাঝে যারা সেই খনি টনিতে নামে না, সেরকম সেই মাথায় হেভি কনস্ট্রাকশন ওয়ার্কারদের মতো সেভাবে ড্রাইভ করতে হচ্ছে রোড ট্রিপে। চারটে চল্লিশ, আর কলকাতা শিলিগুড়ি রুটে আমরা এখন খুব ইম্পর্ট্যান্ট একটা জাংচার পেরোচ্ছি। আর কিছুদিন আগেও, খুব বেশি দিন মানে খুব পুরনো কথা আমি বলছি না, এই যে মোড়টা আমরা ক্রস করলাম এটা হচ্ছে ধানতলা যাওয়ার সেই মোড়টা, মানে বোতলবাড়ি হয়ে যে রাস্তাটা বেঙ্গল টু বেঙ্গল কানেক্ট করতো। তো একটা সময় ছিল যখন ডালখোলার রাস্তা এবং স্পেশালি জ্যাম প্রায় বিভীষিকা ছিল ড্রাইভারদের কাছে, রাইডারদের কাছে। তখন এই রাস্তাটা কিন্তু অনেকেই নিয়েছেন এবং আমরাও বহুবার গেছি। কিছুটা সন্ধ্যের দিকে একটু অনেক সময় সেফটি সিকিউরিটি নিয়ে সমস্যা হয়, একদম কিছু হতো না তা বলবো না। তবে এবারে যা রাস্তা হয়ে গেছে এনএইচ টুয়েলভ স্পেশালি এখনো পর্যন্ত যা দেখছি এবং ডালখোলা বাইপাসের দিকে আমরা এগোচ্ছি, তাতে মানে মনে হচ্ছে সেটা বোধহয় অন্য কোনো টাইম জোন, টাইম মেশিনে অন্য কোনো সময়ের কথা। এখন যা রাস্তা হয়ে গেছে অসাধারণ।
আমাদের সাবস্ক্রাইবারদের অনেকেই যারা ডুয়ার্স সিরিজ পরে দেখেছেন তারা আমাদের মাঝে মাঝে প্রশ্ন করেন, আপনারা কেন ডালখোলা বাইপাস নিলেন না, কেন ওই রাস্তাটা অ্যাভয়েড করে গেলেন, ওটা তো এত সুন্দর রাস্তা।
ওই সিরিজটা তো আসলে এসেছিল recording mode এ।
হ্যাঁ, আর ওটা একটু পরে এসেছিল দু হাজার বাইশে, ঠিক আমরা মে মাসে গেছি আর জুলাই মাস না অগস্ট মাসে ডালখোলা বাইপাস খুলে গেছিল। তাই গতবারে আমরা খুব অল্পের জন্য ওটা মিস করেছিলাম। এবারে দেখি কি দেখা যায়, রাস্তার কন্ডিশন কি, লরির জ্যাম আছে কিনা, আর কতখানি সময় বাঁচানো যায়।
একদম। এটা হচ্ছে আমরা জাতীয় সড়ক বারো ধরেই এগোবো, মানে যেটা পুরনো শিলিগুড়ি যাওয়ার রুট। আর ওপর দিয়ে যে ফ্লাইওভারটা হচ্ছে এটা হচ্ছে রায়গঞ্জ বাইপাস, কিন্তু রায়গঞ্জ বাইপাসের পুরো কাজটা এখনো শেষ হয়নি, যার জন্য আমরা এই পুরনো রাস্তা ধরেই এগোচ্ছি। দেখো তোমরা দেখতে পাবে বাঁদিকে, তুই জাস্ট একবার দেখিয়ে দে, এই হচ্ছে যে ফ্লাইওভার।
এটা কিন্তু এখনো কাজ শেষ হয়নি।
এটা কিছুটা এগোনো যাবে, কোনো লোকাল যারা এখানে স্থানীয় তারা অনেকে হয়তো চেনেন, অনেকে হয়তো যারা বহুবার বা নিয়মিত এই রাস্তা দিয়ে যাতায়াত করেন তারা হয়তো যান, কিন্তু আমরা সেই ঝুঁকিটা নিলাম না, কারণ যারা লোকালসরা তারা বললেন যে আপনাদের হয়তো চিনতে অসুবিধে হবে, কিছুটা যাওয়ার পর ম্যাপে সমস্যা হতে পারে, হয়তো গ্রামের রাস্তা দিয়ে নিয়ে যাবে। তো সেই জন্যই বিকেলবেলা আমরা আর সেই ঝুঁকিটা নিলাম না, আমরা চেনা রুট ধরেই এগোচ্ছি।
ডালখোলার ট্রাকের জ্যাম একসময় এই রুটে এতটাই কুখ্যাত ছিল, অনেকেই বেঙ্গল টু বেঙ্গল শর্টকাট নিতেন, মানে বোতলবাড়ি থেকে শোলপাড়া হয়ে ধানতলা। তবে বর্ডার ঘেঁষা ওই রুট সন্ধ্যের পর কতটা নিরাপদ তা নিয়ে অনেকেই সংশয়ে থাকতেন। ডালখোলা বাইপাস পুরোপুরি খুলে যাওয়ায় এখন আর সেই সমস্যা নেই, তাই আমরাও খুব সহজেই প্রথমে ডালখোলা বাইপাস, তারপর কিষানগঞ্জ পেরিয়ে ইসলামপুর পৌঁছে গেলাম।
ডালখোলা, কিষানগঞ্জ সব পেরিয়ে এখন আমরা ইসলামপুর বাইপাসে, মানে বলতে পারো শিলিগুড়ি যাওয়ার পথে এটাই লাস্ট স্ট্রেচ। তো এখন ঘড়ি বলছে সাতটা তেতাল্লিশ, আর হিসেব আমরা নটার ধারে কাছেই শিলিগুড়ি ঢুকবো। চেষ্টা করছি যতটা সম্ভব মেকআপ করা যায়। ওয়েদার আপডেটটা একটু চেঞ্জ হয়ে গেছে,
হ্যাঁ, আর মিনওয়াইল আরেকটা কথাও বলে রাখা দরকার, সকাল থেকে রাস্তা নিয়ে কোনো কমপ্লেন নেই, কিন্তু ডালখোলা বাইপাস শেষ হওয়া আর ইসলামপুর বাইপাস শুরু হওয়ার মাঝখানের যে প্যাচটা, সেখানে রাস্তার কন্ডিশন আজকে মানে ফেব্রুয়ারির শেষে দাঁড়িয়ে দু হাজার চব্বিশে একটু খারাপ, মানে একটু রাস্তাটায় কাজ হওয়ার বোধহয় প্রয়োজন আছে।
ভাঙা নয়,
ভাঙা নয়, উঁচু নিচু জায়গায় জায়গায় প্যাচ ওয়ার্ক হয়েছে, কিন্তু মানে ওইভাবেই রেখে দেওয়া আছে, যার ফলে
বাকি অংশটা যেরকম মাখনের মতো স্মুথ ততটা নয়, নতুন রাস্তাটা যেরকম হয়েছে সেই কোয়ালিটিটা
ততটা স্মুথ নয়। তো আশা করছি তবে পুরোটা যেভাবে কাজ হচ্ছে এখানেও নিশ্চয়ই কাজ হয়ে যাবে। আর হুম ওয়েদারের আপডেটটা একটু চেঞ্জ হয়েছে, দুপুরে মেঘ দেখলে, তারপর একটু আগে তো বৃষ্টি দেখলেই ছিটে ফোটা, উইন্ডস্ক্রিনটাও পুরো দাগ হয়ে গেছে বৃষ্টি পড়ে। তো ওটাই আর কি একটা চিন্তার জায়গা, আজ সারা রাত বৃষ্টি হলে হোক,
না। চিন্তা মানে আজকে রাত্রে বৃষ্টি হলেও কালকে আমরা পাহাড়ে উঠবো, সমতলার পাহাড়ের ওয়েদার তো পুরোপুরি আলাদা, কোনো প্রেডিক্ট করা যায় না, তো দেখা যাক।
হ্যাঁ হোপফুলি সেটাই যেন হয়, কারণ পাহাড়ে ওঠার পরে বৃষ্টি হলে আমাদের মন খারাপ তো ঠিক আছে, খুব যে হয় তা নয়, কিন্তু ভিডিওতে এফেক্ট হয় সেটা।
ফেব্রুয়ারির সেই রোড ট্রিপে আমরা যখন শিলিগুড়ি ঢুকলাম, ঘড়ির কাঁটায় তখন আটটা পঞ্চাশ। শিলিগুড়িতে আমরা কোন হোটেলে আছি, রুম, খাওয়া দাওয়া আর বাকি বন্দোবস্ত কেমন, সেসব তোমাদের দেখাবো পরের পর্বে। আর হ্যাঁ, পরের পর্ব থেকেই কিন্তু শুরু হচ্ছে আমাদের ওয়েস্ট সিকিমের জার্নি।
তার আগে বলো আজকের জার্নিটা কেমন এনজয় করলে? এই ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এই নম্বরে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, আর হ্যাঁ কমেন্ট করতে ভুলো না কিন্তু। এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ইতিমধ্যেই সাবস্ক্রাইব করা হয়ে থাকলে অনেক ধন্যবাদ। ইনস্টাগ্রাম আর ফেসবুকেও রেকর্ডিং মোডকে লাইক ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে আর একটা নতুন ড্রাইভে।